হ্যালো এভরিওয়ান, এটা হলো নৈহাটি উৎসব 2025। তো আমরা সবাই গেছিলাম নৈহাটি উৎসবে। তো ওখানে নৈহাটি উৎসবে অনেক রকমের ছোট ছোট mela বসে, যেমন শিশু mela, বই mela, খাদ্য mela, শিল্প mela, আরও অনেক কিছু। তো প্রথমেই আমরা দেখো সবাই চলে গেলাম শিশু মেলাতে। এখানে বাচ্চাদের নাচ গান আবৃত্তি অনেক কিছু অনুষ্ঠান হচ্ছিল। আর তার পাশে বাচ্চাদের হাতে করা অনেক আঁকা জিনিসপত্র এখানে ছিল। খুবই সুন্দর হয়েছিল জিনিসগুলো। ছোট ছোট বাচ্চাদের হাতে করা কাজ এখানে তুলে ধরা হয়েছিল। তো এখানে দেখো থিম করেছিল কাবুলিওয়ালা, খুব সুন্দর হয়েছিল। তো স্কুলের বাচ্চাদের এখানে নাচ চলছিল, সাইডে গান আবৃত্তি অনেক কিছুই হচ্ছিল। আর এখানে দেখো কুলোর উপরে ডিজাইন করেছে, এত সুন্দর লাগছিল দেখতে। দেন তারপর দেখো এখানে আমরা মেলার ভেতরে চলে গেলাম। এখানে ছিল বই mela. তারপরে আমরা বই মেলার ভেতরটায় চলে গেলাম। তো অনেক রকমের বই ছিল, তো অত ঘুরে আমরা দেখিনি। তারপরে চলে গেলাম বাচ্চাদের দোকানে। বাচ্চাদের বইয়ের দোকানে গিয়ে আমার মেয়ের জন্য ওর মিষ্টি মেয়ে একটা বই নিয়ে নিল। তো বইটা নেওয়ার পরে আবার একটু ঘুরে দেখছিলাম চারপাশটা। বেশ ঠান্ডাও পড়েছিল, আমরা 25শে ডিসেম্বরের দিনই গেছিলাম। এখানে দেখো ম্যাজিক দেখাচ্ছিল, দিদির ছেলে এখানে একটা ম্যাজিক দেখাচ্ছিল সবাইকে, দেখো খুব সুন্দর হয়েছিল। ও ম্যাজিকটা দেখিয়ে সবাইকে ভীষণ আনন্দ পেয়েছিল, ও যেহেতু খুব ছোট মানুষ। তারপর ভেতরে চলছিল প্রোগ্রাম, বড়দের নাচ হচ্ছিল, বাচ্চাদের নাচ হচ্ছিল, সেটাই আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম। তারপর দেখো এটা হলো হস্তশিল্প mela. এখানে সবাই নিজের হাতে করা অনেক জিনিসপত্র এখানে মেলায় বিক্রি করছিল। তাছাড়া অন্যান্য অনেক জিনিস ছিল, অনেক মূর্তি ছিল ঠাকুরের, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। তারপরে আমরা চলে গেলাম পাখি মেলাতে। এখানে অনেক রকমের পাখি এনেছিল। দেখো একটা বড় গিরগিটি ছিল, আমার মেয়ে দেখে খুব আনন্দ পেয়েছিল। সেদিন আমি, আমার মেয়ে, আমার বোন সবাই গেছিলাম। তারপর এখানে ফাংশন হচ্ছিল দেখো। দেন আমরা একটু দাঁড়িয়ে গান শুনলাম, তারপর আবার বাড়িতে ফিরে আসলাম। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।